আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আল্লাহর কাছে আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। তো বাজার থেকে যে শাক আনছে, এগুলো কয় মারা শাক, মারা শাক আনছে। এই শাকটা বাইছে নেই, এই শাকটা আজকে ভাজি করবো।
আজকে রান্না হবো কি কি? ডাল আর শাক ভাজি।
ডাল আর শাক ভাজি ভালো হয়।
ডালের সাথে শাক ভাজি অনেক স্বাদ লাগে।
হ্যাঁ, এখন শাকটা বাছা হয়েছে, এখন শাকটা ধুয়ে নেই। এখন শাকটা ধোয়া হয়েছে, এখন শাকটা কড়াইয়ের মধ্যে দেই।
এখন লবণ দিই, শাকটা ঢেকে দিই। শাকটা হয়ে গেছে, এখন তেলানি দিই, শাকটা এখন আজরাই।
এখন কড়াই রসুন পেঁয়াজ দিয়ে দিই। এখন তেল দিয়ে দিই। এখন পেঁয়াজ রসুন ভাজা গেছে, এখন শাকগুলো দিয়ে দিই। এখন শাক ভাজি হয়ে গেছে, এখন নামাই নেই। ডালের জন্য কড়াইতে পানি দিয়ে দিই।
পানিটা গরম হচ্ছে, কালাই দিয়ে নেই।
কি গেলাই ডাল আনবা?
মুসুরি মুসুরি কালাই দেখে দিয়েছি পানি গেলে। এখন কালাইগুলো ধুয়ে নেই, দিয়ে কড়াই দিয়ে দিই। কাঁচা মরিচ নাই, শুকনো মরিচ দিয়ে ডাল রান্না নাই।
কাঁচামরিচ ষাট টাকা পোয়া,
আগে ছিল মানে কত?
পঞ্চাশ টাকা।
আগে ছিল পঞ্চাশ, ষাট হয়েছে। এর আগে না আরো দাম আছিল।
এটাকে একশো টাকা পোয়া ছিল।
আমি এটা কইছি। এখন কড়াই দিয়ে দিই, পানি তো গরম হয়ে গেছে।
গরম হচ্ছে।
হ্যাঁ, এখন একটা পিস কেটে দিই, দিয়ে রেখে দিই। হ্যাঁ, সেদ্ধ।
তো আপনাদের এর আগে একটা ভিডিও দেখাইছিলাম যে এই কলার যে ইয়াটা মোচাটা, দেখেন সেদিন ছিল একটা আমরা ছিল, আজকে দেখেন কয়টা বাইরেছে, একটা দুইটা তিনটা চারটা, চারটে দেখতে পাচ্ছি। হ্যাঁ চারটেই, চারটে কলার মানে যে ইয়া বলে আমরা বলি কলা ছড়ি, ওই যে ওগুলা কলা থাক, ওগুলা চারটে বাইরেছে, তো আরও বাইর হবে।
কালাই সেদ্ধ হয়ে গেছে, এখন লবণ দিয়ে দিই, হলুদের গুঁড়া দিয়ে দিই, একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিই, কাঁচা মরিচ নাই।
আচ্ছা, গুঁড়া মরিচের ডাল নাকি?
হ্যাঁ, কালাই গেলে কাঁচা দিয়ে দিই।
হয়েছে ইয়ে ডাল হয়ে গেছে।
ও তেলাইন দিব। এখন ডালগুলো নামাই নিই, নিয়ে তেলাইন দিই। এখন পেঁয়াজ রসুন দিয়ে দিই করে, তেল দিয়ে ভাজে নিই।
মুরগি খাইলে তোমারে, তোমার তো মুরগি খাইব না।
এখন তেলে দিই, চলে আগুনই নেই। অল্প একটু জিরে দিয়ে দিই। ডালের মধ্যে আমার জিরে দিয়ে ভালো হয়।
ডালের
কেমন লাগলে
আমার আমার না গোটাল।
আমার কাকাই গোসল কাকাই
ও তোমরা কো আমার, তোমরা কো আমার, আমরা কই গোটাল।
তাই একই ছিল। হ্যাঁ,
কথা এটা
এখন ভাজা হয়ে গেছে, ডালগুলো দিয়ে দিই।
ডালে ঘ্রাণ বাড়াইছে গো,
হুম, সেই স্বাদ না
সেই স্বাদ। খাইলে মানে স্বাদ বুঝবো কি?
সেন বাড়াইছে।
ও ওই সেন দিয়ে স্বাদ বোঝা যায় না। তাহলে দর্শক তো ভিডিও দেখতেছে না, দর্শকে কি করবা, কিছু একটা বলো যে এরা যারা আমার ভিউয়ার্স আছে তাদেরকে কিছু বলো।
হুম, এখন ডাল হয়ে গেছে, এখন ডালটা নামাই নেই।
এটা হচ্ছে আমাদের বাড়ির মোরগ। এটা বা এ কত নীলে করতেছে, ঘাসের বস্তার উপরে বসে নীলে করতেছে। দেখছো দেখছো ওর অবস্থাটা, জমিদার কত বড় জমিদার।
বৃষ্টি লাগতেছে।
তো আল্লাহর রহমতে আমাদের বাড়িতে গরু মোটামুটি আল্লাহ দেয় দুটা হইল, ছাগলও আছে, মুরগি তো মুরগি অনেকগুলো হয়েছে মুরগি। তো আশা করা যায় সামনে আগামী দিনগুলো তো আরও বেশি হবে। সবাই দোয়া করবেন যেন আরও বেশি, মানে মিনি ফার্মে যে কথা বলছিলাম এর আগে, সেই মিনি ফার্ম যেন আমি সঠিকভাবে করতে পারি, সবাই দোয়া করবেন। তো আল্লাহর রহমতে আমাদের বাড়িতে পেঁপের গাছ অনেক, কয়েকটা পেঁপের গাছ, পেঁপেও ধরছে অনেক। আর আমাদের এদিকে পেঁপে হচ্ছে চল্লিশ টাকা কেজি, একই দাম চল্লিশ টাকা, কিন্তু আমরা পেঁপে বিক্রি করি না। পেঁপে পাকাই, মানে পাকার পর আমরা ওই পাকা পেঁপে খাই, তরকারিও খাই, মানে তরকারি খুব কম খাই। দেখেন কি পরিমাণ পেঁপে এগুলো ধরছে। এই ধান খেতে সার সার ছিটাচ্ছে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন, কারণ আমি প্রতিদিন আপনাদের আমাদের গ্রাম বিষয়ে যা আছে সব দেখা দেখানোর চেষ্টা করি। বর্তমানে যে ধান খেতে ভরপুর হয়ে গেছে, দেখেন কি সবুজ কালার একদম, যেদিকে তাকাবো সব সবুজ কালার। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় শেষ করতেছি। খুদা হাফেজ।